ওই রিক্সাওয়ালা কথা মনে আসেনি, ধনী না গরিব, হাতে খাইতে বইছে, তার বউ খাবার দিয়ে সেটা বলতেছে, কামডার তারে যে মাদ্রাসাত ভর্তি করাইছে, তে তো শীতের ভিতরে যে মাদ্রাসাত যায় ফ্লোর হইল ফাঁকা, তে যে বয় ঠান্ডায় নাকি তার অনেক কষ্ট হয়, শীত তো বেশি। বাবা এই যে এই যাচ্ছি, এই এই ছেলে, এই তুমি যেখান থেকে গেছো হ্যাঁ নয়, তারে হ্যাঁ নয় তখন এদিকে আইও, আরো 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 জায়গাতে আইও, লাল কার্ড দেখাইলাম, ভিতরে আইও, হুম ভিতরে আইও, কান্দার যাইও না। দয়া করে একটা লোক উঠেন না, আমি শেষ করে দেব, একটু শুনেন, গুরুত্বপূর্ণ কথা আছে, আমিন কর। এখন আমরা ইসলামটারে কমাইছে কেমনে? ওই রিক্সাওয়ালা কথা মনে আসেনি? এখন রিক্সাওয়ালার ফলায় আইয়া যখন আম্মার কাছে কানছে মা, তখন ভাত রান্না কইরা দিয়া বাপেরে কইতে আছে, স্বামীরে কইতে আছে, কইতে তো অনেক কষ্ট করে বক্তব্যে যায়, তাউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখতে আছে, এখন কায়দা পরে কয়দিন পরে বলে আম ফাড়া লইব, তার তো একটা পায়জামা লাগে, আপনি তার একটা পায়জামা কিনা দিবেন। তো এই লোক চিন্তা করতেছে ভাত খাইতাম ভাত পাই না, চাউলা নিজে এটি ঘরে হয় না, রিক্সাওয়ালায় পয়সা নাই, এখন কেমনে কিনা দেবো? আচ্ছা ঠিক আছে দেখি। এবারে গেছে সোনাই মুড়ি, কই গেছে? আহা কথা বলা কই গেছে? সোনাই মুড়ি গেছে মাল আনার জন্য। এক লোক থানার হাট বাজার থেকে রিক্সা লইয়া সোনাই মুড়ি গেছে, যে পাইকারি মাল আনবে। সোনাই মুড়ি গিয়া সেটা যখন বাসটা এসে চিটাগাঙ্গের বাসাইয়া থামছে, লগে লগে সাদেরতে ওই যে আগের টাল কোম্পানির মাল আছিল, বিদেশি মাল, এই আইনা লাভতে আর ধাক্কা দিয়া ফালাইছে। ফালানোর পরে সবাই যার যেমনি বাচ্চা টাচ্চা কাপড় নিতে আছে, কেউ কুটগাঁও দিয়া লাইতে আছে, কেউ কান্টুফি মাথার দিয়া লাইতে আছে, কেউ মাফলার ফেসাইতে আছে, আর এবারে মতে মতে পায়জামা বিচারতে আছে, যে ফলার লাগে একটা পায়জামা করছে, দেখি বিরাট লম্বা এক পায়জামা। এবারে চিন্তা করলো উলের পায়জামা ফেসাইয়া ফুসাইয়া বইয়া থাকলে গরম লাগবো, এইটাই লইয়ে জিগি। এইটা বাইত আনছে, তার যখন পরের দিন সকালবেলা ফরাইছে, নিচে দিয়া দেড় হাত কইরা বাড়ুই রইছে, কয়া দেড় হাত করে বাড়ি রইছে। বাপে এক পায়ের কাছে বসে, মা এক পায়ের কাছে বসে, বইটা টইটা তারে যখন বক্তব্য বাড়াইছে, ফলাফেন এটারে ঘুরাইয়া তারতে খুলছে, খুললা তারে পুরা মাদ্রাসা হ্যাঁচড়াইছে, হুজুরে গেছে পরে। তা কানতে কানতে বাইতে কইছে, আম্মা এতটা পায়জামা এটারে কদ্দুরা শুরু করে দিও, আমি যেন পড়তে সুবিধা হয়। মা আসিল রান্না বান্নার ভিতরে, মায় দমক দিয়া কইছে হালাই রাখ, ওখান পায়জামা শিলানোর সময় নাই। তে গেছে তার ভাবির কাছে, ভাবি পায়জামাটা কিন্তু কাটটা সিলাই দিয়ে এরা বড় হয়। ভাবিয়ে দমক দিছে, তোমরা সব আমারে কায়দা করে কাম কাম করাইতেছ, ছোট ছোট এখন তো ছোট। ভাবিয়ে দমক দিয়ে দিছে, ছোট বইনা ছিল, বইনের গিয়া কইছে আপা পায়জামাটা কিন্তু সিলাই দিও। কয় আমার জামাইয়ের বাই তো কাম, বাপের বাই তো কাম, আমার কপালও খালি কাম আর কাম।
তে এটারে ফালাই দিয়ে গেছে গা খেলতো। মারও কাজ শেষ হইছে, কতক্ষণ পরে এটা আতখানে কাইটটা মাইডারে শিলাইছে। মাই গেছে গোসল করতো, ভাবিয়ে কয় হারে ছোট ভাইয়ার দেওয়ার দেখছি নিশে কি সুন্দর ভাবি কইয়া ডাক দেয়, এবিডি আবার আতখানে কাইটটা এটারে শিলাইছে। বইনও গুড়া টুড়া দিয়া ইয়া সেটা আরো আতখানে কাইটটা এটারে শিলাইয়া সুন্দর করে রাখা দিছে। পরের দিন সকালবেলাতে যখন মক্তব যাইতে লইছে, তখন আম্মা কয় কি তারে, কয় ফায়জামাটারে হাফপ্যান্ট বানাইছে কারা? তিন কাটায় ফায়জামা কি ফায়জামা আছে না হাফপ্যান্ট হইছে? অ মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আমার সুন্দর পায়জামার মতো ইসলাম তুমি এইটা বাদ দিছো ওইটা বাদ দিছো, দিতে দিতে আমার পায়জামার মতো ইসলাম রে তোমরা হাফ প্যান্ট বানাই দিছো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, কমানোও যাবে না বাড়ানোও যাবে না। অ মুসলমান, যদি দিন মানতে চাও তাইলে তুমি যেটা আল্লাহ দিছে এটাই মানতে হবে। আফাতুমিনুনা বিবাজিল কিতাব আতাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? না না না, সোনাই মরির মানুষ হাতে পায়ে ধরে বলে যায়, মানলে পরিপূর্ণভাবে ইসলাম মানবা, কিছু মানবা কিছু মানবা না, তা হবে না, তা হবে না, ঠিক কিনা? উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ ডাক দেয়া কয় বান্দারে, ইসলামে যদি আসতে চাও পরিপূর্ণভাবে চলে আসো। ও মুসলমান, মনে রাখবা সব জায়গায় ইসলামের বিধান আছে।